বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
যে আমাকে মহব্বতের কথা বলতে আসবে তাকে আমি চাপ দিয়ে চাপ মারবো।
কি হচ্ছে বেগম সাহেবা, কি হচ্ছে?
ও তুমি বুঝি
কেন দেখতে পাওনি?
দেখবো কি করে, রাগে যে সর্বাঙ্গ চলে যাচ্ছে।
কেন?
কোথাকার কে গফুর গা, কাদের গুড়াচা, তাকে নাকি পাইকার মারবে।
এসব কথা তোমাকে কে বললে?
বাপজান মাসুদ খা।
কই, আমি তো শুনিনি।
শুনেছ ঠিকই, কিন্তু গ্রাহ্য করনি।
তার অর্থ
হাজার হোক, গফুর যা তোমার ভাইয়ের শ্বশুর।
নাদিরা, এসব তুমি কি বলছো? আজগর আলী শাদী করেছে।
হায় আল্লাহ, আসমান থেকে পড়লে মনে হচ্ছে। শোনোনি বুঝি?
বেগম সাহেবা,
তওবা তওবা। ভাইয়ে ভাইয়ে এক জাত, সে না হাসলে তুমি হাসো না, আর তোমাকে না জানিয়েই।
না না, এ আমি বিশ্বাস করি না। আমার ভাই আজগর আলী শাদী করেনি।
আমি তাই বলি, কেউ না জানলেও আমি তো জানি ভাইয়ে ভাইয়ে তোমাদের কত মিল। সোনা খেলে দুজনে ভাগ করে খাও, আর শরীর খারাপ হলে দুজনে শয্যাশায়ী হও।
ঝোট ঝোট, এসব অপদার্থ নগরদের রটানো গুজব।
গুজব নয় বাবাজি, আজগর সত্যি গফুর জানের কন্যাকে শাদী করেছে।
কি বলছেন উজির সাহেব?
ঠিকই বলেছি জনাব,
আমি
মিথ্যে বলছি না। আমার কোনো কথাই তো আপনি বিশ্বাস করেন না। এবার জেনে রাখলাম, আখেরি যদি কোনো কথা তোমাকে বলতে চায় তাহলে তুমি কসবি বলে।
নাদিরা, আমার ভুল হয়েছে। নাদিরা, আমার ভুল হয়েছে।
উজির
আজগর তো দীর্ঘদিন পান্ডুয়ার বাইরে,
তার বহু পূর্বেই সে শাদী করেছে,
কিন্তু তার এই লুকোচুরির কারণ?
অনেক কিছুই আছে বাপজান।
উজির সাহেব,
বাপজান, তুমি কোনো কথা বলতে যেও না, যার ভাই সে বুঝুক, তুমি কেন মাঝখান থেকে দোষী হতে যাবে বাপজান?
তা ঠিক, সংকোচের কিছু
সংকোচের কিছু নেই উজির সাহেব, আপনি আমার ভালো চিন্তাই করবেন, আপনি আমার পরম আত্মীয়।
সে তো বটেই বাবাজি, আজ কন্যা দিয়েছি বলেই নয়, তোমাকে আমি
দীর্ঘদিন ধরে যেমনি ভাবে সাহায্য করে আসছেন আজও তাই করুন। বলুন, গোপনে শাদী করার পেছনে আজগরের কি স্বার্থ আছে?
সে সুলতান হতে চায়।
উজির সাহেব,
গফুর জানার ঘোড়া চাঁদকে নিয়ে শ্বাস সৈকরের সঙ্গে হাত মিলিয়ে তোমাকে ফকির বানাতে চায়,
ও তাই সেদিন আজগর মাসুদ খার বেজ্জত হাসি মুখে সহ্য করেছে,
না হলে কি সামান্য একটা কাফের হিন্দু তোমাকে বেজ্জতি করতে পারে?
কারাগার থেকে পালিয়ে গেছে। উজির সাহেব, তামাম সাত সৈকাকে আমি এক রাতে কবরস্থানে পরিণত করব। হোসেন খাকে দেব জীবন্ত কবর, আর বেঈমান আজগর আলীকে।
বাবাজি, হাজার হোক আজগর আলী আপনারই ছোট ভাই,
সেজন্যই তো তাকে আমি ক্ষমা করব না। উজির সাহেব, আপনি আজ রাজ কর্মচারীদের মাঝে ঘোষণা করে দিন, প্রাসাদে প্রবেশ করার সঙ্গে সঙ্গে তারা যেন আজগরকে গ্রেপ্তার করে।
জাহাপনা।
কোনো কথা শুনবো না
বাবাজি,
কারো কথা রাখবো না। সৈন্যদের হুকুম দিন, মামুদপুর দলের শেষে বৃদ্ধ বেকুব গফুরজান আর কাফের গুরাচাঁদকে গ্রেপ্তার করে তারা যেন তাদের ঘরে আগুন ধরিয়ে দেয়।
শর্মাকে যেন কোনো কষ্ট দিও না।
বেশর্মী কসবি শয়তানি সালমা, তাকে আমি
তওবা তওবা, হাজার হোক তোমার ভাইয়ের বউ।
না না না, আমার ভাইয়ের বেগম ছোট ঘর থেকে আসবে না। উজির সাহেব, সেই শয়তানি সালমা যেমনি ভাবে আমার মুখ থেকে আমার ভাইজানকে কেটে নিয়েছে, আমিও ঠিক তেমনি ভাবে তাকে আগুনে পুড়িয়ে মারার হুকুম বহাল করে গেলাম।
বাপজান,
মিলিয়ে নি বেটি, মিলিয়ে নি। একদিন বলেছিলাম উজির মির্জা সব পারে, পারে না শুধু মৃত্যু দেহটাকে জেন্দা করতে।
আজগর আলী, তুমি যেমন আমার মহব্বতের চিড়িয়াকে খুন করেছো, আমিও তেমনি তোমার মহব্বতের গোলাপকে কুচি কুচি করে কেটে ওই রাস্তাগুলো ছুঁড়ে ফেলবো।
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে আমাকে জানোয়ার, ছেড়ে দে। মিথ্যে কথায় ভুলিয়ে তুই আমাকে এখানে নিয়ে এসেছিস, তোর মাথায় বাজ পড়বে।
এই নাও বেগম সাহেবা, এই সেই
ঠিক আছে, এবার তুমি যাও।
যেরকম যাচ্ছি বটে, কিন্তু এখানে যদি ওই সালমা বানুকে আমি না পাই, আমার নাম অনেক মাসুদ খাঁ।
তুমি কি তাহলে বেগম সাহেবা?
কেন চিনতে পারিসনি হারামজাদি?
ও বেগম সাহেবা, কেন আমাকে চাবুক মারছ? আমি তোমার কি ক্ষতি করেছি বেগম সাহেবা?
কি ক্ষতি করেছিস তুই জানিস না?
না না বেগম সাহেবা,
তুই আমার বুক থেকে আমার কলিজা কেড়ে নিয়েছিস, আমার মহব্বতের চেরাগ তুই ফু দিয়ে নিভিয়ে দিয়েছিস।
না না
আবার বলছিস তুই কিছু করিসনি।
না বেগম সাহেবা, আমাকে তুমি ভুল বুঝছো বেগম সাহেবা। আমি তোমার কোনো ক্ষতি করিনি বেগম সাহেবা, আমি তোমার আশিককে ভুলাইনি
ভুলাসনি? আজগরকে তুই তোর রূপের রশ্মি দিয়ে ভুলাসনি?
বেগম সাহেবা।
তাকে খসম রূপে,
তাকে খসম রূপে আমি কখনো কল্পনাও করিনি বেগম সাহেবা। গরিবের মেয়ে আমি, ভালো কাপড় কোনোদিন পরতে পারিনি, পেট ভরে কোনোদিন ভাত খেতে পারিনি, কারোর সাথে কোনোদিন মিথ্যে কথা বলিনি। কোন সাহসে আমি তাকে ভোলাতে যাব? কি আছে আমার?
আবার মিথ্যা কথা বলছিস হারামজাদি।
না বেগম সাহেবা, না, আমাকে চাবুক না।
কোন বিষটা গেছে?
রূপের রশ্মির জন্যই কি আমি তোমাদের কাছে অবদান অপরাধিনী বেগম সাহেবা? দিলের মহব্বত সে হচ্ছে মালিকের দোয়া। কখনো আমি উপরের দিকে তাকাইনি, কারোর সঙ্গে কোনোদিন মিথ্যে কথা বলিনি। শুধু রূপের রশ্মির জন্যই কি আমি তোমাদের কাছে অপরাধিনী বেগম সাহেবা?
আলবত, যেই রশ্মি দিয়ে আমার আশিককে তুই খসম রূপে পেয়েছিস,
না না বেগম সাহেবা,
তোকে সেই রশ্মির আগুনেই পুড়তে
না না বেগম সাহেবা, না বেগম সাহেবা,
জানে মারবো না বেশরমই। তোকে আমি বেজ্জতের গলে দিয়ে এখান থেকে তাড়াবো।
না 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 না। তুমি তুমি মেহেরবানি করে আমার বাপজানের ওখানে পাঠিয়ে দাও বেগম সাহেবা। আমি আর কোনোদিন এই পান্ডুয়ায় আসবো না। আমি ছোট সাহেবের উপর কোনো দাবিও করব না। আমি ভুলে যাব যে ছোট সাহেবের সাথে আমার শাদী হয়েছিল। আমি ভুলে যাব বেগম সাহেব।
ভুলে যাবি শয়তানি।
না না বেগম সাহেব, না। আমি আমি জানি না বহিন।
বহিন
হ্যাঁ বেগম সাহেবা, তুমি আমি একই জাত, তুমি আমি দুজনেই নারী। এই নারীর প্রতি তুমি সদয় হও বেগম সাহেবা। এই বাদির প্রতি তুমি বহিনের দৃষ্টিতে তাকাও বেগম সাহেবা। তুমি তুমি আমাকে মাসুদপুরে পাঠিয়ে দাও বেগম সাহেবা।
পাঠিয়ে তোকে দেব, তবে মাসুদপুরে নয়, মাসুদকার গোলাপ মহলে।
না বেগম সাহেবা না, তার আগে আমি মরবো, তবু ইজ্জত।
মারার কায়দা এখানে নেই সালমা বেবি।
না না না,
<laughs> মাসুদ খা, এই বেশরমি কসবিটাকে ওই গোলাপ মহলে নিয়ে যাও।
এসো এসো সুন্দরী।
না না, আমাকে ছেড়ে দে শয়তান, আমাকে ছেড়ে দে, ছেড়ে দে, আমাকে ছেড়ে দে।
বেশরমি, এখান থেকে বেরিয়ে যা বলছি।
নিয়ে গিয়েও কোনো ফায়দা হবে না পিচাস। আমি প্রাণ থাকতে ইজ্জত দেব না। গরিবের মেয়ে ছালমা কোনোদিন মিথ্যে কথা বলেনি, কারো কোনোদিন ক্ষতি করেনি। ধর্ম যদি সত্যি হয়ে থাকে তাহলে ধর্মের নামে শপথ করে আমি খোদা আল্লাহর কাছে আর্জি পেশ করে যাচ্ছি, আজকের এই পিশাচি হাসির পেছনে এমন একদিন আসবে, সেদিন এই চোখের জলে দরিয়া ভরিয়ে দিলেও তোদের কোনোদিন ভালো হবে না, কোনোদিন সুখী হবি না।
এখান থেকে শয়তানি। তবু পক্ষে এনকার করে সরলের পাইজার মেরে ওকে আমি বুঝে দেব যে আমার নাম নাদিরা বেগম।
রাস্তায় লোক নেই, দামামায় সাড়া নেই, চারিদিকে অন্ধকার, একটি বা আলো জ্বেলে রাখেনি। ব্যাপারটা যেন
কেমন কেমন লাগছে তাই না?
নাদিরা,
চুপ আজগার আলী, আমার নাম ধরে ডাকবার অধিকার তোমাকে কে দিয়েছে? তোমার ভাইজান আমার খসম কাজে
তুমি আমার ভাবি সাহেবা।
আজগার।
সালাম ভাবি সাহেবা, সালাম।
খোদা,
কি হলো ভাবি?
কিছু হয়নি ছোট সাহেব, এবার হবে
কি হবে?
তোমার পরীক্ষা।
কিসের পরীক্ষা?
তুমি কি সত্যি আমাকে বহিন রূপে জানতে?
আলবত।
বিশ্বাস করি না।
কি করলে বিশ্বাস করবে? আমি তাই করব।
বেশ, আজ আমি তোমার ভাবি, সম্পর্কে আমি তোমার বড়। আমার হাত ধরে বলো, সত্যি তুমি আমাকে বহিন ভাবতে?
বিশ্বাস করো ভাবি, আমি সত্যি তোমাকে বহিন বলে জানি। কখনো আমি অন্য চোখে দেখিনি, দেখিনি।
ওগো, কে কোথায় আছো?
কি হয়েছে বেগম সাহেবা, কি হয়েছে?
এই লম্পট, এই লম্পট আমাকে নির্জনে পেয়ে তওবা তওবা, এর বেশি আর আমি বলতে পারবো না।
ভাইজান, আমি
বড় ভাইয়ের বেগম আমি, কোন সাহসে তুমি আমার গায়ে হাত দিলে? এখন যে আমার মাথা কাটা যাচ্ছে।
এই শয়তানিকে তুমি সাধী করেছ ভাইজান।
তুই চার জানলে করতাম না বেয়াদব, চুপ বেশরম।
ভাইজান,
ভেবেছিস অপরিণত বুদ্ধি আর রাজদ্রোহিতার অপরাধ মার্জনা করব?
বেগম সাহেবের বেইজ্জতির অপরাধ তো আর মার্জনা করা যায় না।
থাক লম্পট, এতদিন তোকে আমি চিনতে পারিনি, আজ ঠিকই চিনেছি।
চিনবেই তো, উজির মির্জা ফজল এবং তার কন্যা তোমার দিব্যি দৃষ্টি দান করেছে।
আজগর,
ভাইজান, বেশ জানি ভাইজান যে গরল তুমি পান করেছ তা হজম করা তোমার পক্ষে কঠিন। তুমি যদি বুঝে থাকো আমি রাজদ্রোহী, যদি বিশ্বাস করো আমি তোমার স্ত্রীর বেইজ্জতি করেছি, তাহলে এই তরবারি আঘাতে তুমি আমাকে হত্যা করো, নইলে বড়লোকের কথা শুনে আমাকে গলাবাজি করবে। আমি কিছুতেই
কি করবে বেয়াদব?
তোমার কাছে আদব কায়দা শিখবো।
জাহাপনা তুমি
এখনো দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছি কেন? না না, ভাবনার কিছু নাই। নাদিরাকে আমি চিনি, সে কখনো মিথ্যা বলে না। সে আমার বেগম, তাকে বেজ্জত করেছে যে শয়তান, তাকে আমি ক্ষমা করব না। তুই খাই মাসুদ খা,
জাহাপনা, আমাকে গ্রেফতার করো মাসুদ খাঁ।
গ্রেফতার করো শয়তানটাকে,
গ্রেপ্তার করে শয়তানটাকে।
তাই করছি হুজুর।
নিয়ে যাও এই নির্লজ্জ লম্পটটাকে ওই অন্ধকার কারাগারে নিক্ষেপ করবে।
সে অন্ধকার কারাকক্ষে বসে আমি আমার ভাইজানের জন্য প্রার্থনা করব।
না না, হলো না, তোকে আমি চাবুক মারবো শয়তান।
তাই মেরো জাহাপনা, তোমার সেই চাবুকের ক্ষত চিহ্ন আমাকে তোমার কথা মনে করিয়ে দেবে।
না না, তাও হলো না, হলো না। হ্যাঁ, কিছুদিন তোকে কারাগারে রেখে প্রকাশ্য বিচারে জীবন্ত কবর দেব।
তাই করো জনাব, আমি তোমার শাস্তি মাথা পেতে নেব।
আজগর আলী।
হ্যাঁ ভাইজান, তবে যে বাংলার হাবশি সুলতান তোমার দরবারে দিল বাঙালি দিলের আরজ, যেখানে পাশাপাশি মাথা উঁচু করে দাঁড়িয়েছে মন্দির আর মসজিদ, আমার কবর দিও সেই দুই মহাজাতির মহা পীঠস্থানের মাঝে মন্দির হবে পূজা, মসজিদ হবে আজান। আমি কবরের নিচে শুয়ে শুনবো সেই আজান।
আজগর আলী, আজগর আলী।
কি হলো জনাব?
না না নাদিরা, জড়িয়ে দূরে দাঁড়িয়ে নয়, তোমার ওই সুরমা মাখা নজর দিয়ে নয়, দরদ ভরা দৃষ্টি দিয়ে তাকিয়ে দেখো। আমার এ বুকের মাঝে আছে জান, জানের মাঝখানে আছে ছিল হতভাগ্য আজগর ভাই। তাকে হারিয়ে, তাকে কারারুদ্ধ করে, তাকে সেই জান থেকে সরিয়ে দিয়ে সুলতান বসফর শাহ আবার হয়ে উঠেছে বেঈমান, বেশরম, সিদি বদর খা।
শ্রীবদন।